ফারুক ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভাই, বসো।
এলি বেশ তো এবার ভালোই জায়গা পাচ্ছেন গো দোকানের সামনে মধ্যে।
খবর টবর কি তোমার?
আর ভালোই তো আছি গো। হ্যাঁ, এখন এটি কি জন্য বসে আছেন?
হ্যাঁ, একটু বসে আছি, মনটা ভালো না, বাড়ির কাজকর্ম করা লাগে।
সেই জন্য তো আপনাদের তো ওই মন কেনা মরা মরা দেখতেছি।
তে চা খাও।
চা ফির খাওয়াবেন না? চাটা খাওয়ার নয়, পান টান খাওয়ার পান।
ও দুটো পান দাও
এ কুসুম ভাই ভালো আছিস?
হ্যাঁ আছি ভালো, আল্লাহ দিলে।
ঢাকা থেকে নিয়ে গেল
এই পরশু দিন আছি।
পরশু দিন।
হ্যাঁ,
চেহারা তো যে করি ফেলাছিস, চাকরি করিস নাকি ঢাকা?
চাকরি টাকরি তো করি না ভাই, এমনি গাড়ি টাড়ি চালাই।
আজ যাই
ওটা সেট খিলাবো নাকি?
সিগারেট খাবো, চাকরি করিস তুই, মুই তো সিগারেট খিলে।
না না, সেট খিলাও।
তাই আজ ওখানে তাই
তো ভালো ভাই, সিগারেট নেই একটা।
সিগারেট খাবো তো। চল ভাই, সিগারেট আছে?
হ্যাঁ আছে, সিগারেট আছে।
দাও সিগারেট দাও। আর এটা কি সিগারেট? এটা কি ডারবি নাকি?
হ্যাঁ ডারবি।
হ্যাঁ ডারবি তো খাইনি। মেরে যাও, মেরে যাও, ও ম্যাচ দাও।
হ্যাঁ রে কি কয় মেরে। আরে ম্যাচ হয়েছে উপরে,
উপরে ম্যাচ তো মেনছে
ম্যাচ সবসময় উপরেই থাকে।
ভাই, দুটো পান দাও।
পার।
ধর।
হুম।
হ্যাঁ উবা উবা করকে কি হয়েছে? কি কয় দোকানদার? মির্কি মেরে ধরছে নাকি তোমার? কি কয়?
ও দোকানে মির্গি বেড়াম, মির্গি বেড়াম,
উবা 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 করো কেমন করিয়ে কি হয়েছে? মির্কি মেরে ধরছে নাকি তোমার? না
দোকানদার মির্গি বেড়াম আছে,
কি জানি আল্লাহ জানে। উদাম করে কে? আপনার সমস্যা কি? ওরকম লাগাইছেন কে?
আরে শোনো, তোমার বড় ভাই আইছিল, বড় ভাই পিছনে দেখো।
হ্যাঁ ও বড় ভাই শ্বাসের মধ্যে।
সেটা তুমি দেখতেন না?
হ্যাঁ
আমি তো ওটা খেয়াল করি নাই। এদিকে এসো।
হ্যাঁ রে বড় ভাই চড়াই।
ঠিক আছে, তুমি জানমারি আসছে এটা।
হ্যাঁ ভাই আপনি এখানে কি মনে করেন কখন এসেছেন?
এই এক ঘন্টা হয়ে যাচ্ছে, আমি পান খাইলাম তো।
পান খাইলেন?
হ্যাঁ, তোকে ধরে দেখলাম সেট না হইতে।
কখন আমাকে সিগারেট কে বললো আপনারে?
হ্যাঁ, আমি নিজ চোখে দেখলাম,
আরে আমি সিগারেট খাইনি, আমার বন্ধু আছে দেখেন ঢাকা থেকে আমার বন্ধু আসছে, তার সাথে আমার দেখা হলো, দিয়ে উনি বলতেছে সিপ খামো।
দেখলাম ওই সেট নাগাইতে বন বন করে তুই।
বাবারে খাতা ধর মেরি।
হ্যাঁ।
হা হা হা,
এই এত সিগারেট খাইস মানে আমার সামনে টাইনি ফকা ফকে ধোঁয়া ছাড়তেছে।
আর কে বললো আপনাদের?
কে বলে আমারই তো নিজ চোখে দেখলাম বারবার।
আরে আপনি আপনি দোকানদারকে জিজ্ঞেস করেন, আমি ওখানে চিপস নিয়েছি, চিপস নিয়েছি ওখানে।
হ্যাঁ,
আমার বন্ধু আছে, বন্ধু তো পালা পালে গেছে।
বন্ধু তো তোর সিগারেট না তোর বন্ধু হাতে দিচ্ছে না।
এ ভাই শোনো, এ ভাই শোনো, শোনো
হ্যাঁ
আরে না, আপনি আমার ভুল বুঝতেছেন তো, আমি ওখানে চিপস নিছি।
শোনো, কি হয়েছে? আরে হয়েছে কি বলি?
ভাই, আমার এটা ছোট ভাই, এই এই সেট লাগাইছে, আমাকেও দেখে না, কত বড়ি বেদব।
হ্যাঁ ছোট ভাই, সাইকেল দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তাই আর গুল্লি সুইট
কি ভাই হয়?
আর কাকা না, আমি আমার বন্ধু আছে ঢাকা থেকে, তার সাথে আমার দেখা হইলো, তা আমি ওখানে চিপস নিছি।
হ্যাঁ হ্যাঁ, চিপ নিচ্ছেন।
হ্যাঁ, তে বড় ভাই এখন আছে কি আমি তো এখানে জানেন না, ভাই বলতেছে আমি নাকি সিগারেট নিছি, তে ভাই আমাকে মারধর করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা শোনো, এখন মনে করো এগুলো বড় ছোট দেখিয়ে চলাফেরা করা লাগবে, কথাটা বোঝেন নাই?
হুম,
এই আপনার ছেলেমেয়েরা তো খায় সিগারেট, কিন্তু সেইভাবে আড়ালে খায়, কিন্তু বড় ভাই ছোট ভাই এগুলো মানছেন দেখা লাগবে, বুঝলেন না? দেখিয়ে চলাফেরা করা লাগবে।
না আমি তো সিগারেট খাইনি না, আমি বললাম তো দোকানদার ভাইকে জিজ্ঞেস করেন আপনি, আমি ওখানে।
হ্যাঁ অবশ্যই তোমার বড় ভাই না হলে দেখছে, বুঝছেন?
কত বড়ি বেদব হচ্ছে, বাড়ির যাওয়া আছে
নাহলে তোমার সাথে বন্ধুর হাতে দেখছে। হ্যাঁ, তো এইভাবে এইভাবে চলাফেরাটা ঠিকভাবে দেখাশোনা ভাবে চলাফেরা করা লাগবে, কথা বলছেন না?
কত বড়ি বেদব।
যাক, আপনি এইভাবে আপনি চলে যান, এইভাবে এইভাবে আবার আর করেন না, এইরকম কাজ করবেন না, কথা বলছেন?
আচ্ছা।
এই চলাফেরাটা দেখশন করে চলাফেরা করবেন।
ও নাতি জামাই গো জামাই, আমার নাতিনের খেমা গো।